আমার সন্তান, আমার সন্তান তোমাদের হাতে তুলে দিলাম।
ওগো রানীমা,
আমার স্বামীকে দেখে রেখো।
আপনি কোনো চিন্তা করবেন না রানীমা।
বিদায়, বিদায়,
বিদায় রানীমা, বিদায়,
বিদায়, বিদায়।
বিদায়,
শোনো মাঝি কর্ণধর,
সদাগর মশাই,
ওগো মাঝি কর্ণধর,
ওরা কেরা গেল
তুমি চিনতে পারছো না কে গেল?
চিনে হারি নাই।
শোনো মাঝি কর্ণধর,
বলেন সদাগর মশাই।
বেলা পড়ায় 10টা বেজে গেছে, আমার বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে। আর বিলম্ব না করি ওই ভগবানের নাম স্মরণ করে ডিঙ্গা ছেড়ে দাও মাঝি কর্ণধর সেই কালীদহ সাগর মাঝ পথে।
ঠিক আছে সদাগর মশাই, আপনি ডিঙ্গায় বসেন।
ঠিক আছে।
নাতি ভাই, এখন সদাগর মশাই হুকুম দিয়েছে এই কালীদহ সাগরে মাঝপথে ডিঙ্গা ছেড়ে দিতে। তুমি গুনগুন সুরে একটি গান গাও, আর আমি নৌকা বাইয়া যাচ্ছি।
ঠিক আছে।
ঠিক আছে।
পূবালী বাতাসে
বাহ বাহ।
বাদাম দেখা চাইয়া থাকি, আমার নিকে আসে রে। আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা পানি রে। যেদিন হতে নয়া পানি আইলো বাড়ি ঘাটে, ও মাঝি।
ভাই আইলো বাড়ি ঘাটে, যেদিন হতে নয়া পানি আইলো বাড়ির ঘাটে, ও মাঝি ভাই আইলো বাড়ির ঘাটে, সেদিন হতে অভাগিনী সত্য কথাই উঠে রে, হতে অভাগিনী সত্য কথাই উঠে রে, আশার মাইশা ভাষা পানি রে, আশার মাইশা ভাষা।
ও মা, কি হাতাইল ইনো না, কি আমাদের বাচ্চি জানি ঠান্ডা লাগলো হারাম উনুকা কি আমাদের জানি বাইজা বসছিলাম।
এই মাঝখানে দল, কি হয়েছে? কি শুনতে পাচ্ছি?
ওই অম্বুটা অম্বুটা আমি দেখে গিয়ে ও মা গো, আমি না, আমি না, অতি অতি
কুমড়া কোথায়? কে?
আব্বা আমারও বাবা তোমারও বাবা
কি হয়েছে মাঝখানে দল? কি হয়েছে বলো বলো,
সদাগর মশাই, ওই দেহুচ্ছি ভূগোলে গেলে খালি ফুস করে ওঠে।
কি ফুসকুড়িতে?
ওই যে
আচ্ছা আমি দেখছি।
সদাগর মশাই, আমি নিশ্চিত আনের বুইনের নৌকা মধ্যে নিয়ে এসুন উজার বিয়া দিবার নিগে
এই মাঝখানে দল, ঠিক আছে, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি দেখছি, আমি দেখছি।
দেখে হই
ওরে চন্দ্র সদাগর, তুমি যাত্রার কালে
এই ব্যাংক থেকে কানি, এই তখন বলেছি তখন আমি তোকে পুষ্প দেবো না, কখন আমি তোকে দেবো না।
আমাকে পুষ্পটা দিয়ে যাও, শুধু আঙ্গুলে গিয়ে উঠবে না।
আমি বলেছি এই চাঁদ সদাগর একবার যখন পুনরায় সে কথা উচ্চারণ করা পুষ্প তাদের স্থান, আমি বলেছি একটি কলা চুষাও তাকে দেওয়া হবে না।
দিবেন না ওরে। পূজা যে কিভাবে আদায় করতে হয় এই পদ্মার ভালোভাবে জানা আছে।
ঠিক আছে,
এই মুহূর্তে আমার ভাগ্না পবনকে স্মরণ করব।
দেখি তুমি কি করতে পারো।
ঠিক আছে, আমি দেখতে চাই তার মতো বেন খাইকার কানিকে আমার এই চাঁদ সদাগরকে কি করে শাসাই না আমি দেখে নিব।
বেশ। হিওরে পবন পবন মহিলারি পহাতাই ডাকিতে লাগিল রে ওরে। এক ডাকো দুই ডাকো পদাই তিন ডাকো দিল রে ওরে। তিন ডাকো চার ডাকো পদাই পঞ্চ ডাকো দিল রে ওরে। চাহির না ডাকের কালে পবন স্থানে সুনীল
আমি না
পঞ্চনা ডাকের কালে পবন গর্ভি আয়ু রে।
সদাগর মশাই এটা খেতাই খান থেকে খালি ফুসফুস করে বাইরে দৌড়ানি দেবে আঘাত করুন কি বাকি যায়।
ফুসফুস করে তুমি কি আঘাত করো?
সয়না ডাকের কালে পবন সামনে হাজির হইল রে। সাতনা ডাকের কালে পবন সামনে হাজির বাউরে মূর্তি বেচা লাইল রে ওরে। হইয়াছিল দক্ষিণা রে বাউরে বাউরে ধইরা লাইল রে। চাইরা তুলার বাতা সাইজা খাইল সাগরে ডুবিল রে।
মাঝখানে দল, এই মাঝখানে দল, এই সাগর মধ্যে অনেক ঝড় তুফান হইতে পারে।
চন্দ্র ঘরে গো।
ও ভগবান, তুমি কি করিলে? ওরে সর্বনাশা পদ্মা, তুই কি করিলি? আমার ছয়টি মুখের মালিক তুই কালী দুই সাগরে নিক্ষেপ করে দিয়েছি। ও না না, ও ভগবান, আমার যে যাওয়ার মতো কোথাও রাস্তা নেই ভগবান, তুমি বলে দাও ঠাকুর, আমি কোথায় যাব? না, আমি যে একটি সন্তানও পাচ্ছি না ভগবান, খুঁজে আমার যে একটি সন্তানও পাচ্ছি না। ও ওই তো আমাদের সন্তান বেশি বেশি চলে যাচ্ছে ভগবান, আমাদের সন্তান বেশি বেশি চলে যাচ্ছে ঠাকুর। ওরে মানে, ওরে বাবা মানে, তুই কি কথা বলবি না? তুই আমাকে বাবা বলি একটি ডাকো দিবি নাকি মানিক? তুই আর শেষবারের মতো একটি ডাক আমাকে দিবি না রে বাবা? না না, আমি আর কাঁদবো না ভগবান, আমি কাঁদতে কাঁদতে মরে গেলেও আমার একটি বান্ধব নেই। আমি আর কাঁদবো না, আমি আর কাঁদবো না। ওই তো সন্ধ্যা পরে ঘুরিয়ে আসছে, আমার যে যাওয়ার যে কোথাও স্থান নেই, স্থান নেই। ভূত রে কেন রে মরিল, মানে বাবা ভূত কেন রে মরিল। কোন বাহানাস্তায় যাব গো আমি কোন বা রাস্তায় পাবো রে পুত্র কে রে মো।
একটি পূজার লাইগা রে পদ্মা, আমায় মাথায় বাড়ি দিলি রে পুত্র হকে এলে রে মরলো। ও ঠাকুর, আ আ না, আহারে দারুণ গো বিধি, বিধি এই ছিল তো মনে রে পুত্র কে এলে রে মোর। ও ঠাকুর, আমি আর সইতে পারছি না ভগবান। কি সর্বনাশ করলি রে পদ্মা, আমায় মাথায় বাড়ি দিলি রে পুত্র কে এনে রে মরলো। ও ঠাকুর, তুমি বলে দাও আমার কি যাওয়ার মতো কোথাও জায়গা নেই। কোন রাস্তায় যাব গো আমি, আমি কোন বা রাস্তায় পাবো রে পুত্র কে এনে রে মরলো। ও না, আমি আর কাঁদবো না ভগবান, আমি কাঁদতে কাঁদতে মরে গেলাম, আমার কিছু বান্ধব নেই। পুত্র কেন রে মরলো। ও ঠাকুর, আমি আর কাঁদবো না, ওই তো সম্মুখে একটি বাড়ি দেখা যাচ্ছে। ভগবান, ওই বাড়িতে গিয়ে আমি আজকে রাতে আমি আশ্রয় নিব। আমার যে যাওয়ার মতো কোথাও স্থান নেই। না না, আমি আর কাঁদবো না। সন্ধ্যা পরে ঘুরিয়ে আসছে, আমার যে যাওয়ার মতো কোথাও জায়গা নেই, তাই আমি ওই বাড়ি থেকে আমি আশ্রয় নিব, আশ্রয় নিব, আশ্রয় নিব।
হ্যালো হ্যালো। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতাই হচ্ছে পরমময়। এই পিতার সাহায্যে এসেছে এই পৃথিবীতে। ওগো পিতা।